অমিতদা, তুমি কোথায় গিয়েছিলে?
সেসব পরে বলবো, আগে তুমি বলো মেঘা কোথায় আছে?
পরে বলবো মানে? তুমি জানো আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি? পুলিশের কাছে রিপোর্ট পর্যন্ত লিখিয়ে এসেছি।
তুমি পুলিশের কাছে রিপোর্ট লিখিয়ে এসেছো? আর মেঘা?
না, ও আমার সঙ্গে যায়নি। জানি না ওর কি হয়েছে। তুমি জানো মেঘা আমাকে কি বলেছে? বলেছে তোমার আর আমার নাকি কোনো সম্পর্ক আছে।
তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে? ও হঠাৎ এইরকম কেন ভাবলো?
তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে আমার চিন্তা হচ্ছিল, সেটা খুব স্বাভাবিক, কারণ আমি তোমাকে দাদার মতো দেখি। তোমার প্রতি আমাকে এইভাবে চিন্তা করা দেখেও আমাকে এই কথা বলেছে।
মেঘা আগের থেকে অনেক বদলে গেছে প্রিয়া, সেটা আমিও বুঝতে পারছি। কিন্তু ও এখন কোথায় গেছে? আমি ওদের বাড়িতেও গিয়েছিলাম, ওখানে তো ওর বাবা মা আমাকেই ভুল বুঝছে, বলছে আমি নাকি ওনাদের মেয়েকে গায়েব করে ফেলেছি। আমি সত্যি জানি না প্রিয়া মেঘা কোথায় আছে। আমি তো ভেবেছিলাম তোমার কাছে এসেছে, সেই জন্য এখানে এলাম।
এবার আবার মেঘা হারিয়ে গেল। সেদিনকে মেঘা আমাকে ওইরকম ভাবে বলাতে আমি ওখান থেকে চলে এসেছি। তারপর আমি জানি না ও কোথায়, ওর সঙ্গে আমার আর কথাও হয়নি।
যেই জায়গাগুলোতে সম্ভব আমি সব জায়গায় খুঁজলাম, ও কোথাও নেই। আমি ভেবেছিলাম আমি ওর থেকে দূরে গেলেও হয়তো আমার জন্য কষ্ট পাবে, আমাদের ভালোবাসাটা আবার নতুন করে বুঝতে পারবে। এখন আমি ওকে কোথায় খুঁজি বলো তো? ও কি আমাকে ছেড়ে চলে গেল?
অমিতদা, মেঘা ইদানিং একটা বন্ধুর কথা বলছিল, মেঘা ওর সঙ্গে যায়নি তো?
বন্ধু কে বলো তো? তুমি জানো ওকে?
কে সেটা আমিও জানি না, দেখিও নি। কিন্তু তোমাদের এলাকাতে যে বুটিকটা আছে, ও বলেছিল ওই বুটিকটার মালিক ওর বন্ধু।
বুটিকের মালিক ওর বন্ধু? ওই বুটিকটাতে ও ড্রেস নিতে যায় সেটা জানি, কিন্তু ওই বুটিকের মালিক ওর বন্ধু হবে কি করে?
মেঘা আমাকে নিজেই বলেছে অমিতদা, তুমি একবার খোঁজ নিয়ে দেখতে পারো।
বলুন স্যার কি লাগবে? এখানে লো থেকে হাই সব দামের ড্রেস পেয়ে যাবেন। আপনি কি বুটিকের মালিক? না না স্যার, আমি মালিক হতে যাব কেন? আমি এখানকার সাধারণ একটা কর্মচারী। আমি আপনার মালিকের সঙ্গে একবার দেখা করতে পারি? আপনি ড্রেস দেখবেন না? দেখতেই তো এসেছি, অনেক বড় অর্ডার দেব, সেই জন্যই আপনার মালিকের খোঁজ করছি। তাই নাকি স্যার? কিন্তু আমার স্যার তো এখন এখানে নেই।
কোথায় আছে বলুন, আমি সেখানে গিয়েই দেখা করে নেব। উনি আসলে এখন শহরেই নেই, শহরের বাইরে আছেন। ফিরে আসতে তো এক সপ্তাহ মতো লেগে যাবে। আমার হাত দিয়ে ডিলটা করুন না, কোনো অসুবিধে নেই। না, আপনার স্যারকেই লাগবে। উনি কোথায় আছে বলুন, আমি সেখানে গিয়েই দেখা করব। দরকার হলে শহরের বাইরে গিয়ে দেখা করব। উনি আসলে একটা ছোট্ট হানিমুনে গেছেন। হানিমুন থেকে কি এত সহজে ফিরে আসবেন নাকি? ছোট্ট হানিমুনে গেছেন, সঙ্গে কি ওনার স্ত্রী গেছে? <laughs> হানিমুনের জন্য বিয়ে করতে লাগে না, এমনিও হানিমুন করা যায়। ওনার তো এখনো বিয়েই হয়নি। ওনার সঙ্গে মেঘা গেছে। আপনি মেঘা ম্যাডামকে চেনেন নাকি? তার মানে ওনার সঙ্গে মেঘা গেছে, তাই তো? আপনি আসলে কে বলুন তো? মেঘার হাজবেন্ড। কেমন লাগছে আমার সঙ্গে থাকতে?
দারুণ। আমার মনে হচ্ছে আমার প্রথম থেকে তোমার সঙ্গেই থাকা দরকার ছিল।
আমারও তোমার সঙ্গে থাকতে খুব ভালো লাগছে। তুমি একদম আমার মনের মতো।
আমাদের তো বিয়ের আগে সবকিছুই প্রায় হয়ে গেছে, আমরা বিয়েটা কবে করব?
করব করব, আর কটা দিন এনজয় করে নি।
এনজয় করে নি মানে?
না মানে হচ্ছে বিয়ের ব্যবস্থা করতে তো সময় লাগবে, বুঝতেই তো পারছো। এটা আমার জন্য নতুন শহর, এখানে চিনতে জানতে একটু তো সময় লাগবেই। কেন, তোমার কি ভয় করছে?
না, আসলে আমরা একই ঘরে আছি। এই হোটেলের লোকজনও ভাবছে আমরা স্বামী স্ত্রী, আর একটা স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হয় সবই তো প্রায় হয়ে গেছে।
তাতে কি হয়েছে, আমি তো বিয়ে করে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি অকারণে ভয় পাচ্ছি। যখন ভালোবেসেছি তখন তো এটুকু ভরসা আমাকে করতেই হবে।
এই মাসটা যেতে আর দুটো দিন বাকি আছে, তুমি একদম চিন্তা করো না, আমি সামনে মাসেই বিয়ে করব।
আমি জানি তো তুমি কখনো নিজের প্রমিস ভাঙবে না।
একদম তাই। এমনকি আমি আমার মাকেও কথা দিয়ে এসেছি, সামনে মাসের মধ্যেই মায়ের বউ ঘরে তুলব।